load shedding বন্টনটা মূলত কিভাবে হয় সে বিষয়ে আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার পিছনে রয়েছে বিতরণ কোম্পানির একটি ব্রেকার, অর্থাৎ এই সাবস্টেশন থেকে, এই বিদ্যুৎ উপকেন্দ্র থেকে আমরা গ্রাহক প্রান্তে বিদ্যুৎগুলো সুষম বন্টন করি। এখন কথা হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ সরবরাহ চালু আছে, তাহলে আপনাদেরকে বিদ্যুৎ দিয়ে আমার কেন load shedding করতে হবে বা কেন আমাকে বন্ধ করতে হবে? দেন বাংলাদেশে কখনো পল্লী বিদ্যুৎ কোম্পানি বিদ্যুৎ উৎপাদন বা জেনারেশন এই সিস্টেমের সাথে জড়িত না। অতএব আমরা বিদ্যুৎ উৎপাদন করি না, বিদ্যুৎ উৎপাদন করে সরকারি যে সকল উৎপাদন কোম্পানিগুলো আছে, কোম্পানি বলতে কি পিজিসিবি, তারা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে। আর বিতরণকারী প্রতিষ্ঠানের ভিতর রয়েছে ওজোপাডিকো, ডেসকো, নেসকো এবং পল্লী বিদ্যুৎ সমিতির মতো বেশ কয়েকটি প্রতিষ্ঠান। তার ভিতরে সর্ববৃহৎ বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান।
পল্লী বিদ্যুৎ হচ্ছে
এখন কথা হচ্ছে আমরা বিদ্যুৎ কেন বরাদ্দ কম পাই? এটা হচ্ছে আপনারা জানেন হয়তো যে ঢাকা সহ যে সকল শহর কেন্দ্রিক বিদ্যুৎ বিতরণ কোম্পানিগুলো আছে সেসব জায়গায় ইন্ডাস্ট্রিয়াল লোড অনেক বেশি, যা বহির্বিশ্বের সাথে অর্থনৈতিক যে লেনদেন অর্থাৎ যে বৈদেশিক মুদ্রা অর্জন, এটা হয় বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো থেকে, যার কারণে সেখানে বিদ্যুতের বরাদ্দটা সেখানে একটু বেশি থাকে। এখন গ্রাম অঞ্চলগুলোতে পার ইউনিট 5 টাকা, 6 টাকা বা বাণিজ্যিক ক্ষেত্রে 13 টাকা হয়ে থাকে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে সেখানে বিদ্যুতের ইউনিট রেট ধরা হয়ে থাকে, যার কারণে শহরকেন্দ্রিক এবং সেই সকল জায়গায় যে সকল কলকারখানা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে, সেখানে বিদ্যুতের বরাদ্দটা বেশি থাকে। এখন আমাদের এখানে সাপোজ সন্ধ্যার সময় বা পিক আওয়ার টাইমে বরাদ্দ থাকে আমাদের চাহিদার তুলনায় অনেক কম। আমাদের চাহিদা থাকে সাপোজ মনে করেন আমার এই উপকেন্দ্রেতে 4 মেগাওয়াট হচ্ছে সর্বোচ্চ লোড চাহিদা। এখন সেই সন্ধ্যার সময় আমাদেরকে বরাদ্দ দেওয়া হয় কত? 2 মেগাওয়াট বা 1.5 মেগাওয়াট। এখন আমার এখানে আছে 6টা এলাকার লাইন, দেখতে পাচ্ছেন এই যে ব্রেকার, এখান থেকে আমরা এক একটা ফিডারের মাধ্যমে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সরবরাহ করে থাকি। তো আমার যেখানে চাহিদা আছে 4 মেগাওয়াট, আমার সেখানে আপনাদেরকে দিতে হচ্ছে 1.5 মেগাওয়াটের ভিতরে ভাগ করে। এখন একটা লাইন চালু করলে বা দুইটা লাইন চালু করলে বাকি 3টা বা 4টা আমি লাইন চালু করতে পারি না। আমি যদি এখান থেকে সাপোজ আমি যদি সবগুলো লাইন চালু করে দেই, তখন কি হবে? আমার যে 33 বাই 132 কেভি যে আমাদের গ্রিড উপকেন্দ্র আছে, সেখানেও ডিউটি ম্যান থাকে, কন্ট্রোলার যারা রয়েছে তারা ওখান থেকে লোড কন্ট্রোল করে। যদি দেখে যে আমি 1.5 মেগাওয়াট বা আমাকে যে বরাদ্দ দেওয়া হয়েছে তার থেকেও যদি আমি 1 মেগাওয়াট বা 1 কিলোওয়াট লোডও বেশি নেই, তখন কি করবে তারা অটোমেটিক এগুলো বন্ধ করে দেবে। বন্ধ করে দিলে আমাদের আবার লোড কন্ট্রোলের ভিতরে নিয়ে আসতে হবে, তারপরে পুনরায় আবার আপনাকে লাইন চালু করতে হবে। আর এর ভিতরে যদি লাইনের ভিতরে কোনো ত্রুটি হয়, যেমন বর্তমানে ঝড় বৃষ্টির মৌসুম চলতেছে, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, এর ভিতরে যদি কখনো কোনো লাইন ফল্ট হয়ে যায়, তখন কিন্তু আমার এই যে সংযোগগুলো আমি চালু করতেছি আপনাদের, এটাতে আরও বিভ্রাট সৃষ্টি হবে, অর্থাৎ প্রায় সময় বারবার লাইন বন্ধ হবে, আবার চালু হবে। লোডশেডিংয়ের ভিতরেও আপনাদের এই যে প্রাকৃতিক দুর্যোগে এতেও আমাদের লাইন বন্ধ হয়ে যায়। তো অন্তত এতটুকু আইডিয়া করতে পারছেন যে পল্লী বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন করে না, বিদ্যুৎ সঠিকভাবে সুষম বন্টন করে, এর জন্য load shedding আমাদেরকে দিতে হয়। এই load shedding দায়ভার আমাদের উপরে বর্তায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।